আবারও বলছি, যদি আপনি একজন ভালো মানের long term ইনভেস্টর হতে চান শেয়ার মার্কেটে, তাহলে অবশ্যই আপনাকে কোনো কোম্পানির বা স্টকের CAGRটি জানতে হবে, কারণ CAGR আপনাকে একটি ধারণা দেবে, একটি পূর্বাভাস দিবে যে যে শেয়ারটি আপনি কিনছেন সেই শেয়ারটি দিয়ে আপনি ভবিষ্যতে কী পরিমাণ রিটার্ন পেতে পারেন। প্রিয় দর্শক, যদি আপনি শেয়ার মার্কেটের একজন দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে একটি টার্ম সম্পর্কে ধারণা রাখতে হবে, সেটি হলো CAGR। CAGR সম্পর্কে আপনাকে এ কারণেই ধারণা রাখতে হবে, কারণ CAGR আপনাকে বলে দেবে আপনি যে ইনভেস্টমেন্টে যাবেন বা যে শেয়ারটি কিনবেন বা কিনেছেন তা থেকে আপনি কত পার্সেন্ট রিটার্ন পেতে পারেন। কারণ বিনিয়োগ করতে হলে অবশ্যই আপনার একটি পূর্ব ধারণা রাখতে হবে বা লাগবে বা প্রয়োজন হবে যে আমি যখন আমার টাকাকে লগ্নি করব বা বিনিয়োগ করব তখন আমি কত পার্সেন্ট সম্ভাব্য রিটার্ন এখানে থেকে পেতে পারি, আর এটাই কোনো কোম্পানির CAGR আপনাকে বলে দেবে। প্রিয় দর্শক, আপনি যদি ব্যাংকে টাকা জমা রাখেন তাহলে আপনি কিন্তু 8 থেকে 8.5% রিটার্ন পাচ্ছেন পার ইয়ার। আবার আপনি যদি সঞ্চয়পত্রে টাকা রাখেন সেক্ষেত্রে আপনি 11%-এর মতো রিটার্ন পাচ্ছেন পার ইয়ার। আপনি যদি ট্রেজারি বিল বা বন্ডে টাকা রাখেন সেখান থেকেও কিন্তু আপনি রিটার্ন পাচ্ছেন প্রায় 12%-এর মতো। এগুলো কিন্তু সবই আপনার সেফ ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ সেফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ এগুলো আপনার টাকাকে বা মূলধনকে নিরাপদ রাখবে, 100% নিরাপত্তা দেবে। পাশাপাশি আপনাকে প্রায় 8-8.5% রেঞ্জ থেকে 12%-এর মতো রিটার্ন এনে দেবে। এখন কথা হচ্ছে, আপনি যখনই শেয়ার বাজারে বিনিয়োগ করতে যাবেন তখন কিন্তু আপনার এই নিরাপত্তার গ্যারান্টিটি থাকছে না, অর্থাৎ কেউ আপনার মূলধনের নিরাপত্তা দেবে না বা দিতে পারবে না। সেখানে আপনি আপনার পুঁজির ঝুঁকি নিচ্ছেন। কিন্তু কথা হচ্ছে, কখন আপনি পুঁজির ঝুঁকি নেবেন? যখন আপনার সামনে কয়েক গুণে ব্যাংক থেকে বা এই সেফ ইনস্ট্রুমেন্টগুলো থেকে কয়েক গুণে বেশি রিটার্ন পাওয়ার সম্ভাবনা তৈরি হবে, কেবলমাত্র তখনই আপনি কিন্তু ঝুঁকি নেবেন। এখন আমাদের গ্রামগঞ্জে একটি কথা বলে যে পিঠা খায় মিঠার লোভে। তাহলে মিঠার লোভটি কি? যে আপনি কয়েক গুণে রিটার্ন পেতে পারেন দেখেই তো আপনি আপনার মূলধনটাকে ঝুঁকির মধ্যে ফেলবেন। আর ঠিক একই কারণে আপনাকে কোথাও বা কোনো শেয়ার কিনতে হলে আগে জানতে হবে যে এর CAGR কত, অর্থাৎ আপনি কত বার্ষিক অ্যাভারেজে রিটার্ন পেতে পারেন। প্রিয় দর্শক, এই কারণেই CAGR খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, CAGR হলো কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট, অর্থাৎ আপনার বিনিয়োগকৃত টাকায় আপনি প্রতি বছর বার্ষিক কত হারে অ্যাভারেজে আপনি রিটার্ন পাচ্ছেন সেটাই আপনার হলো গিয়ে CAGR। ধরুন আজ থেকে ঠিক 5 বছর আগে আপনি একটি শেয়ার 100 টাকায় কিনেছেন, আজকে 5 বছর পরে এসে সেই শেয়ারটির দাম দাঁড়িয়েছে 500 টাকায়। অর্থাৎ এই 5 বছরে আপনার শেয়ারটি 100 টাকা থেকে 500 টাকা এসে দাঁড়িয়েছে, 400 টাকা তার মূল্য বৃদ্ধি হয়েছে। এখন CAGR আমাদেরকে কি বলবে যে এই যে 5 বছর আগে 100 টাকা দাম থেকে 500 টাকা এসে দাঁড়ালো, আমি এই 5 বছরে প্রতি বছরে অ্যাভারেজে কত রিটার্ন পেলাম, এটাই আপনাকে CAGR বলে দেবে। প্রিয় দর্শক, আমরা যদি এই শেয়ারটির কথা আলোচনা করি যে আমরা 5 বছরে 500 টাকা এসে দাঁড়িয়েছে, এই 5 বছরে এর CAGR ছিল 38%, অর্থাৎ এই শেয়ারটি গড়ে প্রতি বছরে আপনাকে 38% রিটার্ন দিয়েছে। প্রিয় দর্শক, এই শেয়ারটি আমাদের যে গড়ে প্রতি বছর 38% রিটার্ন দিয়েছে, এটি কিন্তু প্রতি বছর সমান্তরালে হয়নি। কোনো বছর একটু বেশি রিটার্ন দিয়েছে, কোনো বছর একটু কম রিটার্ন দিয়েছে, কোনো বছর এটা পজিটিভে থেকেছে, কোনো বছর এটা নেগেটিভে থেকেছে, উত্থান পতন হয়েছে। কিন্তু আমাদেরকে দেখতে হবে যে আমাদের যে টার্ম 5 বছরে সেটি গড়ে প্রতি বছরে কত আমাকে রিটার্ন দিয়েছে। এটি হলো CAGR এর মূল কথা এবং এ কারণেই আপনাকে CAGR অবশ্যই জানতে হবে বা বুঝতে হবে। আপনি CAGR কি করে বের করতে পারবেন আমি সহজে আপনাদেরকে বলে দিই। দেখুন, আমাদের বাংলাদেশের যে ওয়েবসাইটগুলো রয়েছে বা বাংলাদেশের শেয়ার মার্কেট নিয়ে যে ওয়েবসাইটগুলো রয়েছে তাতে কিন্তু এই CAGR এর ডেটাটি দেয়া থাকে না। আপনি যেটি করবেন, আপনি গুগল ক্রোমে গিয়ে CAGR calculator লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দিলে দেখবেন অনেকগুলো রেজাল্ট চলে আসবে। সেই রেজাল্টগুলোর মধ্যে আপনি যে কোনো একটি রেজাল্টের মধ্যে ঢুকলে পরেই আপনি CAGR calculator পেয়ে যাবেন। সেখানে আপনার কাছে তিনটি ইনফরমেশন চাইবে। প্রথমত হচ্ছে আপনার ইনিশিয়াল প্রাইস, অর্থাৎ কিছুক্ষণ আগে আমি ওই যে শেয়ারটির উদাহরণ দিয়েছিলাম যে 100 টাকায় কিনেছি, এটি হলো ইনিশিয়াল প্রাইস। তারপর আরেকটা চাইবে যে ফাইনাল ভ্যালু। ফাইনাল ভ্যালু কি, যে 5 বছর পরে এসে 500 টাকায় দাঁড়িয়েছে, এটি হলো ফাইনাল ভ্যালু। আরেকটি তথ্য চাইবে যে আপনি কয় বছরের CAGR বের করতে চাচ্ছেন। আপনি 5 ইয়ার্স লিখে দিতে পারেন বা যে কয় বছরের ইচ্ছে আপনি লিখে দিলে অটোমেটিক্যালি CAGRটি কিন্তু বের হয়ে আসবে। এটি খুবই ইজি পদ্ধতি। আমি কিছু স্ক্রিনশট আমার এই ভিডিওর সাথে দিয়ে দেবার চেষ্টা করব এবং যাতে আপনারা সহজে বিষয়টি বুঝতে পারেন। প্রিয় দর্শক, আশা করি বিষয়টি আপনাদের সামনে ক্লিয়ার হয়েছে। আবারও বলছি, যদি আপনি একজন ভালো মানের long term ইনভেস্টর হতে চান শেয়ার মার্কেটে, তাহলে অবশ্যই আপনাকে কোনো কোম্পানির বা স্টকের CAGRটি জানতে হবে, কারণ CAGR আপনাকে একটি ধারণা দেবে, একটি পূর্বাভাস দিবে যে যে শেয়ারটি আপনি কিনছেন সেই শেয়ারটি দিয়ে আপনি ভবিষ্যতে কী পরিমাণ রিটার্ন পেতে পারেন। এই ধারণাটি কিন্তু বিনিয়োগের জন্য থাকা একান্তই জরুরি।
প্রিয় দর্শক, যারা পার্সোনাল ফিন্যান্স সম্পর্কে ভিডিও দেখতে আগ্রহী তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমার দ্বিতীয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি আজকের ভিডিওর তথ্যগুলো আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাথে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আরও এ ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।